হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। এখন যেহেতু অল্প অল্প শীত পড়ছে, আর এই শীতের সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করি এবং খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে সেরকম একটা মজার পিঠা শেয়ার করব। তোমার পিঠাটা হচ্ছে মধুপুলি পিঠা।
মাত্র ১কাপ ময়দা দিয়ে এই মধুপুলি পিঠাটা তৈরি করে নিয়েছি।
খেতে যেমন তেমনি কিন্তু পিঠাটা তৈরি করাও একেবারে সহজ। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই পিঠাটা খুবই ভালো লাগবে। তবে যদি ভালো লাগে তাহলে রেসিপিতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো দেখে নিই আমি পিঠাটা কিভাবে তৈরি করছি। মধুপুলি পিঠা তৈরির শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি 300 গ্রাম লিকুইড মিল্ক, 1 চিমটি লবণ
আর 150 গ্রাম পরিমাণ চিনি। তবে তোমরা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চাও সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। দুধ কিন্তু ভালোভাবে জাল করা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি ময়দা। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা কিংবা শুকনো চাউলের গুঁড়ো দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। দেখো একটু সময় নিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু প্যান থেকে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ আমার ডোটা ফাইনালি রেডি হয়ে গেছে। তো এখন চুলা থেকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। কুসুম গরম থাকতে ডো এখন ভালোভাবে মথে নিচ্ছি, কারণ একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই জন্য এরকম একটু কুসুম গরম থাকতে ডোটা মথে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে।
দেখো ডোটা কিন্তু প্রাথমিকভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন এরকম বড় লেসি কেটে নিচ্ছি। লেসি কেটে নিয়ে আবারও একটু বোর্ডের উপর নিয়ে মথে রুটি বেলে নিচ্ছি। এরকম যদি বড় করে লেসি কেটে নিয়ে রুটি বেলা হয় তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলা পিঠা তৈরি করে নেওয়া যাবে। এই রুটিটা কিন্তু তোমরা চাইলে এমনিতে বেলতে পারো, আবার অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়ে বেলতে পারো।
দেখো বন্ধুরা, অনেক বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা না, একটু পুরো। তো এখন একটা কুকি কাটার নিয়েছি, আর কুকি কাটারের সাহায্যে আমি মধুপুলি পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের কাছে যদি এই কুকি কাটার না থাকে সেক্ষেত্রে তোমরা স্টিলের গ্লাস কিংবা যে কোনো কৌটার মুখ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারো। তবে এরকম কুকি কাটার দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখলে তো বড় রুটি তৈরি করলে কত সুবিধে হয়। একটা রুটি থেকে কিন্তু আমি অনেকগুলা পিঠা তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো এখন পিঠাগুলা ভেজে নিব। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা তোমরা অবশ্যই মিডিয়ামে রাখবে। আর 2 মিনিট মতো ভাজার পরে এরকম একটু তেল উঠিয়ে পিঠার পরে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলা অনেক বেশি ফুলকো হবে। এক পাশ ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। দেখো কি সুন্দর বলের মতো ফুলতে শুরু করেছে। প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম ফুলে বলের মতো হয়ে উঠবে। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই পিঠাটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে এই শীতে কিন্তু গরম গরম এই পিঠাটা তৈরি করে খাবে, দেখবে কতটা টেস্টি। বেশ কিছুক্ষণ ভাজার পরে দেখো পিঠা কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে। তো এর থেকে আর বেশি ভাজবো না। এখন পিঠাগুলা যেগুলা ভাজা হয়ে গেছে সেগুলা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আজকের পিঠাগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও বেশ মজার হয়েছে। অবশ্যই একবার তৈরি করে দেখবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।